নমস্কার। আজকের ক্লাসে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তথ্যপূর্ণ আলোচনা করব, যা পরীক্ষার্থীদের বিশেষ উপকারে লাগবে বলে আমার মনে হয়। পরীক্ষা আসলে একটা এলিমিনেশন প্রসেস, বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। যেহেতু পরীক্ষা একটা এলিমিনেশন প্রসেস, তাই এটা এক্সপেক্টেড বা আমরা আশা করতে পারি যে খুব সহজ প্রশ্ন, যেটা অত্যন্ত কমন নলেজ, সকলের জানা, অতি চর্চিত বা ব্যবহার করে করে তথ্যগুলো পচে গেছে, সেই তথ্য পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে না। জানা প্রয়োজন, কিন্তু প্রিপারেশন করার সময় ডিটেলসে আরও পড়া প্রয়োজন, যাতে এলিমিনেশন প্রসেসের ব্যাপারটা মাথায় থাকে। এ কারণেই আরও খুঁটিয়ে এবং ইন্টারনাল কিছু তথ্য জানা প্রয়োজন, যেগুলো অন্যদের থেকে আমাকে আলাদা করে এগিয়ে রাখবে। এ কারণেই এইসব ব্যাপার মাথায় রেখে আমি বিদ্যাসাগর সংক্রান্ত 150টি অবজেক্টিভ প্রশ্ন তৈরি করেছি, যেটি আমি দুটি পর্বে ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করব উত্তর সহ। প্রথম পর্বে 75টি অবজেক্টিভ এবং বিদ্যাসাগর সম্পর্কিত কিছু আলোচনা করা হবে। দ্বিতীয় পর্বেও আরও 75টি অবজেক্টিভ এবং বিদ্যাসাগর সম্পর্কিত যথাসম্ভব আলোচনা করা হবে। বিদ্যাসাগর মহাশয় এমন একজন মানুষ যাকে নিয়ে বাঙালি প্রচুর চর্চা করেছে এবং প্রচুর গ্রন্থ বেরিয়েছে, তাকে নিয়ে অনেক প্রবন্ধ লেখা হয়েছে, তার অনেক বার্ষিকী স্মরণসভা পালন করা হয়েছে, অনেক জায়গায় মূর্তি স্থাপন হয়েছে, অনেক জায়গায় মূর্তি ভেঙে বিবাদ বিতর্কও তৈরি হয়েছে। কিন্তু আমার মনে হয় যেটা কাজের কথা তা হলো বিদ্যাসাগরকে আমরা ঠিক কতটুকু জানি। অধিকাংশ মানুষ বিদ্যাসাগরের জীবন যন্ত্রণার কথা জানেন। তিনি খুব দুঃখ পেয়েছেন, গরিব ছিলেন, অর্থ কষ্ট পেয়েছেন, খুব দানশীল ছিলেন, মানবিক ছিলেন। কিন্তু আমরা সত্যি কি তার প্রত্যেকটা রচনা একবার হাতে নিয়ে দেখেছি? প্রত্যেকটা রচনার যে কন্টেন্ট সেটা কি দেখেছি? তার ভেতরে কি রয়েছে? যেমন ধরা যাক আখ্যান মঞ্জরি, জীবনচরিত, এর ভেতরে কন্টেন্ট কি, কজন পাঠক এটা খুলে দেখেছে? সেই জন্য আমার মনে হয় পরীক্ষার প্রিপারেশনের সময় আমি চাইছি আমার প্রিপারেশন ভালো হোক, অথচ আমি স্কিপ করে করে কোনো ক্রমে একটা প্রিপারেশন করছি, তার মানে আমি নিজেই চাইছি না যে আমার কিছু একটা হোক, অর্থাৎ আমি পরীক্ষায় সকলের থেকে এগিয়ে থাকি, কারণ আমি প্রিপারেশন করার সময়ই স্কিপ করতে চাইছি। যে পরীক্ষার্থী প্রিপারেশনের সময় স্কিপ করে সে মূল পরীক্ষাতেও অন্যদের থেকে পিছিয়ে থাকে। বিদ্যাসাগর বাঙালির কাছে একটা ইমোশন। তিনি মনীষী, যুগপুরুষ, সমাজে এমন পরিবর্তন এনেছিলেন যা আমাদের মনে দাগ কেটেছে।
মাথার মধ্যে বসে গেছে পরিবর্তনগুলো। কিন্তু সেই পরিবর্তন আনার জন্য তিনি কতটা ত্যাগ স্বীকার করেছিলেন এবং তিনি ঠিক কি চেয়েছিলেন সেটা আমরা কতটুকু জানার চেষ্টা করি। বিদ্যাসাগর মহাশয় যখন জন্মগ্রহণ করেছিলেন তখন রামমোহন রায়ের বয়স ছিল 46 বছর এবং রামমোহন রায় যখন মারা যান তখন বিদ্যাসাগরের বয়স ছিল মাত্র 13 বছর। অথচ জীবন চরিত নামক যে গ্রন্থ বিদ্যাসাগর লিখেছেন সেখানে রামমোহনের উল্লেখ নেই, রামমোহনের কথা তিনি বলেননি। বাঙালি হিসেবে এই সকল প্রশ্ন কি আমাদের মনে জাগে না? রামমোহন রায় কি শাস্ত্র চর্চা করতেন না? তিনি কি সমাজে এমন কোনো পরিবর্তন আনেননি যা উল্লেখযোগ্য? বা সেই সব পরিবর্তন কি বিদ্যাসাগরের দৃষ্টি বিশেষভাবে এড়িয়ে গেছে নাকি সচেতনভাবে এড়িয়েছেন? সেই জন্য বাঙালি পাঠক হিসেবে শুধু বিদ্যাসাগর আমার ইমোশন এই ব্যাপারটা না ভেবে আমার মনে হয় ভাবা উচিত যে জীবনচরিতে কোনো বাঙালির জীবন কথা নেই কেন? বিদ্যাসাগরের মতো একজন বাঙালি প্রেমী মানুষ যে বাংলার জীবনকে, বাংলার সমাজকে উন্নত করার জন্য সারা জীবন সময় ব্যয় করেছেন, নিজের কথা কার্যত ভাবেননি, তিনি তার জীবনচরিত গ্রন্থে বাঙালি কাউকে নিলেন না কেন? এইরকমই আরো প্রশ্ন বাকি গ্রন্থগুলো পড়তে পড়তে তৈরি করতে হবে, যাতে সেই গ্রন্থ সম্পর্কে নিজেরও ধারণা হয় এবং পরবর্তী পাঠকের জন্য একটা জায়গা তৈরি হয় যে তারাও এটা নিয়ে চিন্তা করুক, গবেষণা করুক। কিন্তু বিদ্যাসাগর শুধু আমাদের ইমোশন, তাকে আমরা সময় দেব না। এমন ইমোশন, এমন ভালোবাসি যে তাকে নিয়ে ডিটেলসে কিছু জানবই না, শুধু ইমোশন আর একটা নির্দিষ্ট দিনে মালা পরাবো। যাই হোক, 1820 থেকে 1891 এই 71 বছরের জীবনকালে যে জীবন যন্ত্রণা বিদ্যাসাগর পেয়েছিলেন তার থেকে তিনি অনেক কিছু শিখেছিলেন এবং যন্ত্রণার মানে তিনি এত ভালো বুঝতেন যে তাকে আলাদা করে মোটিভেট করা বা অনুপ্রাণিত করার দরকার ছিল না। যে কারণে তিনি দুঃখী, দরিদ্র, অভাবী মানুষের কাছে নিজের থেকেই ছুটে যেতেন। কার কি প্রয়োজন তা তিনি নিজের থেকেই অনুভব করতেন। খুব কম মানুষ আছেন যিনি নিজের থেকেই অপরের প্রয়োজনটা অনুভব করার ক্ষমতা রাখেন। বিদ্যাসাগর মহাশয়ের এই স্পেশাল ক্ষমতা ছিল, তিনি না বললেও শুনতে পেতেন। এই জন্য বিদ্যাসাগর বাঙালি হয়েও, এত যন্ত্রণা অভাবের মধ্যে বড় হয়েও আর দশটা বাঙালির থেকে তিনি আলাদা, কারণ তার অনুভব শক্তি, বিচারবোধ এবং চিন্তা করার ক্ষমতা সবটাই অন্যদের থেকে আলাদা। আমরা বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে যে 75টি অবজেক্টিভ তৈরি করেছি সেটা স্ক্রিনে শেয়ার করার পাশাপাশি অবজেক্টিভ প্রশ্নগুলোকে নিয়ে সংক্ষেপে আলোচনাও করে দেব যাতে ছাত্রছাত্রীদের বুঝতে অসুবিধা কম হয়। এবং আমি আমার ছবিটা স্ক্রিনের একদম কর্নারে ছোট করে নিয়ে চলে যাচ্ছি যাতে পুরো প্রশ্ন এবং উত্তর অনায়াসে দেখতে পাওয়া যায়। এবার আমি স্ক্রিনটা শেয়ার করছি। এখানে আমি বিদ্যাসাগরের লেখা মাতৃভক্তির গল্পের কথা প্রথমেই আলোচনা করেছি। তার কারণ সখা নামক একটি পত্রিকা ছিল যেটা বালকদের জন্য প্রকাশিত হতো। বিদ্যাসাগরের মৃত্যুর পর এই গল্পটি প্রকাশ করা হয়েছিল। বিদ্যাসাগরের এটা খুব ইনিশিয়াল স্টেজের লেখা, কম বয়সে। তো এই গল্পটি পরে কোনো গ্রন্থরূপ পায়নি, আলাদা করে এটা গল্পটা প্রকাশ পায়নি, শুধু সখা পত্রিকাতেই বেরিয়েছিল। ঠিক তেমনই 7 নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে যে জীবনচরিত গ্রন্থে কাদের জীবনী বিদ্যাসাগর আলোচনা করেছেন। যতগুলো নাম আছে তার মধ্যে কিন্তু দু একজন ছাড়া বাকি নামগুলো বাঙালির কাছে অপরিচিত, বিশেষ করে যারা চর্চা কম করেন, যারা পণ্ডিত, যারা একটু খুঁটিয়ে পড়েন, অনেক বেশি চর্চা করেন, তাদের কাছে সকলেই পরিচিত, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীর কাছে এই নামগুলো পরিচিত নয়। যেমন বলন্টিন জামিরে ডুবাল, গ্রোসস, লিনিয়স, উইলিয়াম হর্সেল, এই নামগুলো কিন্তু পরিচিত নাম নয়। সেই জন্য আমরা যখন অবজেক্টিভ প্রশ্ন তৈরি করেছি এই নামগুলোকে বিশেষ গুরুত্ব দিয়েছি, কারণ এই নামগুলো পাঠকের জানা প্রয়োজন, অন্যদের থেকে নিজেকে আলাদা করতে এই নামগুলো জানা প্রয়োজন। এইভাবেই বাকি অবজেক্টিভগুলো আমরা দেখে নিই। এর পরের পেজে আমি আলোচনা করেছি যে কাদের গ্রন্থ অবলম্বনে বিদ্যাসাগর জীবনচরিত লিখেছিলেন। বিদ্যাসাগর মহাশয় মূলত যে অনুবাদমূলক কাজ করেছিলেন, প্রচুর অনুবাদের উপর কাজ করেছেন। সেই অনুবাদের উপর কাজে তিনি মূলত হিন্দি বা ইংরেজি গ্রন্থকে মূল অবলম্বন করেছিলেন। এ কারণেই আমরা দেখেছি যখন ইসপের ফেবলস, ইসপ ফেবলসের যে গল্প, তাহলে কি বিদ্যাসাগর এই গল্প অনুবাদ করার সময় গ্রিক ল্যাঙ্গুয়েজ পড়েছিলেন? তিনি কিন্তু ইংরেজি গ্রন্থকে অবলম্বন করেছিলেন। ঠিক একইভাবে বোধোদয় গ্রন্থের বিষয় কি, সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আমরা এখানে দেখিয়েছি। তার সাথে সংস্কৃত ব্যাকরণের যে উপক্রমণিকা, এইখানে বিদ্যাসাগর কি কি বিষয়কে রেখেছেন সেটাও দেখা যাচ্ছে। অর্থাৎ এক একটা গ্রন্থ যখন আমরা পড়ছি, সেই গ্রন্থের মূল কন্টেন্ট সম্পর্কেও একটা আইডিয়া থাকা দরকার, যাতে আমি ওই গ্রন্থটা সম্পর্কে অন্যদের থেকে একটু বেশি ইনফরমেশন দিতে পারি বা আমার জানা থাকে। এই 3 নম্বর পেজের 14 নম্বর প্রশ্নটি দেখুন, পরিষ্কার এখানে দেওয়া আছে যে ইসপ ফেবলসের গল্প বিদ্যাসাগর অনুবাদ করেছিলেন, সেই অনুবাদে তিনি কতগুলি গল্পকে প্রথম সংস্করণে নিয়েছিলেন, 68টি গল্প। পরবর্তী সংস্করণে তিনি আবার 6টা গল্প অ্যাড করেন এবং সেই 6টা গল্প মিলিয়ে মোট 74টি গল্প দ্বিতীয় সংস্করণে প্রকাশিত হয়েছিল। এই যে ডিটেলিংগুলো, এগুলো কিন্তু খুব প্রয়োজন।
দেখুন তার সাথে আবার কি, যে চরিতাবলী বলে যে গ্রন্থটি বিদ্যাসাগর মহাশয় প্রকাশ করেছিলেন, সেই গ্রন্থটিতেও কোনো বাঙালি মনীষীর জীবন কথা নেই। এটাও কিন্তু লক্ষণীয়। অর্থাৎ জীবনচরিত লিখলেন, চরিতাবলী লিখলেন, একজন বাঙালির কথাও এখানে বললেন না। একটু অবাক লাগছে না? একটু মনে হচ্ছে না চিন্তা করে দেখি যে কেন এমনি করলেন? বিদ্যাসাগরের মতো মানুষ, যিনি জ্ঞানী, পণ্ডিত, সচেতন। যেমন 19 নম্বর প্রশ্নটা দেখুন, 19 নম্বর প্রশ্নতে পরিষ্কার আছে কি, বিদ্যাসাগর আখ্যান মঞ্জুরি গ্রন্থ রচনা করলেন কেন? বিদ্যাসাগরের প্রতিটি গ্রন্থের ভূমিকা পড়া ভীষণ প্রয়োজন, কারণ ওই ভূমিকাতে বিদ্যাসাগর মহাশয় জবাবদিহি করেছেন যে এই গ্রন্থ রচনার পেছনে কারণটা কি, তার ডিটেলসটা উনি নিজেই জানিয়েছেন। এভাবেই আমরা আখ্যান মঞ্জুরি গ্রন্থের ভূমিকা থেকে জানতে পারি যে এই গ্রন্থটি তিনি লিখেছেন বালকদিগের ভাষা জ্ঞান এবং নীতি জ্ঞান বাড়ানোর জন্য, অর্থাৎ স্পষ্ট একটা উদ্দেশ্য নিয়ে এই গ্রন্থটি তিনি লিখছেন। এখানে চতুর্থ পেজেও আমরা দেখতে পাচ্ছি যে 20 নম্বর প্রশ্ন, নীতিবোধ গ্রন্থের মধ্যে কোন সাতটি প্রস্তাব বিদ্যাসাগরের লেখা? প্রস্তাবগুলির নাম কি তা কিন্তু পাঠকের জানা প্রয়োজন, সেই কারণেই প্রস্তাবগুলির নাম আমি ডিটেলে উল্লেখ করেছি। এর পাশাপাশি 27 নম্বর যে প্রশ্ন, সে প্রশ্নটা দেখুন যে এই পুস্তকটির মুদ্রণের ভার, অর্থাৎ বামনাখ্যানম বলে যে বই, সেইটির মুদ্রণের ভার কে নিয়েছিলেন? এর পেছনে ছোট্ট একটা গল্প রয়েছে। গল্পটা কি? গল্পটা হলো যে মধুসূদন তর্কপঞ্চানন মহাশয় যে 117টি শ্লোক লিখেছিলেন, সেই সংস্কৃত শ্লোকগুলো বাঙালি সমাজ তার বাংলা মানে বুঝতে পারছিল না। বিদ্যাসাগর মহাশয় তা অনুবাদ করেছিলেন, কিন্তু শুধু অনুবাদ করেননি, এর পাশাপাশি তিনি তার ব্যয়ভারও গ্রহণ করেছিলেন। অন্যদিকে 29 নম্বর যে প্রশ্ন, নিষ্কৃতি লাভ প্রয়াস নামক যে গ্রন্থটি, তার লেখার পেছনে কি কারণ তাও আমরা ডিটেলসে আলোচনা করেছি। ঠিক এভাবেই আমরা জানি যে বিদ্যাসাগর মহাশয় সংস্কৃত কলেজে পড়াকালীন তিনি সংস্কৃতর বিভিন্ন প্রতিযোগিতা, সংস্কৃত ভাষায় বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কৃত হয়েছিলেন। যে বিষয়ের উপর তিনি লিখে পুরস্কার পেয়েছিলেন সে বিষয়টা কি? যেমন প্রথমে বলি সত্য কথনের মহিমা, 31 নম্বর প্রশ্নটা দেখুন, সত্য কথনের মহিমা। তারপরে দেখুন বিদ্যার প্রশংসা, তৃতীয় বছরে যখন উনি পাচ্ছেন অগ্নিধ্র রাজার তপস্যা সংক্রান্ত বিষয়। এবং আরো ডিটেলে আমরা গেছি যে এই যে বিষয়ের উপর তিনি লিখেছেন সত্য কথনের মহিমা বা বিদ্যার প্রশংসা, বিশেষ করে এই বিদ্যার প্রশংসাতে তিনি কটা শ্লোক লিখে পুরস্কৃত হয়েছিলেন? 8টা শ্লোক লিখেছিলেন। ঠিক এমনিভাবেই তৃতীয় বছরে যে পুরস্কৃত হলেন অগ্নিধ্র রাজার তপস্যা নিয়ে লেখার জন্য, সেখানে তিনি কটা শ্লোক লিখেছিলেন? 6টা শ্লোক লিখেছিলেন। মানে আমরা যত ডিটেলসে যাব তত আমাদের নলেজটা স্ট্রং হবে এবং কনফিডেন্সটা বাড়বে যে আমি প্রত্যেকটা গ্রন্থের একদম ইনডেপথ ডিটেলে যাওয়ার চেষ্টা করেছি।
যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে, সবার একটা এবিলিটি সীমা থাকে, সেই জন্য আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি সেটা চেষ্টা করেছি। এভাবেই আমি নেক্সট পেজটা দেখতে বলবো যে প্রত্যেকটা গ্রন্থের যে প্রকাশকাল। এখানে দেখুন 41 নম্বর যে প্রশ্ন, এখানে ভূগোল খগোল বর্ণনম এই গ্রন্থে কতগুলো শ্লোক রয়েছে? ভূগোল খগোল বর্ণনম এই গ্রন্থে 408টি শ্লোক রয়েছে। এই 408টি শ্লোকের বিষয় কি? বিষয় হচ্ছে পুরাণ এবং সূর্য সিদ্ধান্ত এবং ইউরোপের যে মতামত সেই অনুযায়ী ভূগোল এবং খগোল এটা কি, বিদ্যাসাগর সংস্কৃত শ্লোকের মাধ্যমে তা প্রকাশ করেছেন এবং পরবর্তীকালে গ্রন্থরূপ দিয়েছেন। এভাবে অন্যান্য প্রশ্নগুলো দেখা যাচ্ছে। 52 নম্বর প্রশ্ন, ঋজু পাঠের যে তৃতীয় ভাগ, প্রকাশ সালটা আমরা দিয়ে দিয়েছি। ওগুলো প্রকাশ সালগুলো মনে রাখা খুব দরকার, কারণ অনেক সময় প্রকাশ সালগুলো দিয়েও কিন্তু ছাত্রছাত্রীকে কনফিউজ করে দেওয়া হয়, যাতে সে প্রকাশ সালটা নিয়ে বুঝতে পারে না যে কি কোনটা হবে, 1851, 1852, 1853, এই যে কনফিউশন, সেই জন্য প্রকাশ সালগুলো খুব মনে রাখা দরকার যে একই বছরে কোন কোন গ্রন্থগুলো প্রকাশ পেয়েছে। 49 থেকে এই যে অবজেক্টিভ আমি শেয়ার করেছি, এখানে কিন্তু সবগুলোই 1851 সালে প্রথম প্রকাশ। এই পরের পেজটা দেখব, এখানে আমাদের 65 নম্বর প্রশ্নটা বিশেষ করে লক্ষ্য করা উচিত। বিধবা বিবাহ বিষয়ক যে গ্রন্থ দুটো বেরিয়েছিল সেই গ্রন্থগুলির ইংরেজি অনুবাদের নাম কি? Marriage of Hindu widows. কারণ আমরা আপামর বাঙালি সবাই জানি যে বিদ্যাসাগর মহাশয় বিধবা বিবাহের জন্য কতখানি প্রয়াস করেছিলেন, তার কতবার খসড়া লিখেছিলেন এবং কতটা লড়াই করেছিলেন প্রস্তাব পাশ করানোর জন্য, তার কত বিরোধিতা হয়েছিল, তার যাতে প্রস্তাবটা পাশ না হয় প্রচন্ড বিরোধিতা হয়েছিল, কিন্তু আলটিমেটলি প্রস্তাব পাশ হয়েছিল। কিন্তু সেই যে গ্রন্থটা তার ইংরেজি অনুবাদের নাম কি, এটা জানা দরকার। সেই জন্য 65 নম্বর প্রশ্ন আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি 66 নম্বর প্রশ্ন দেখুন, যেখানে বিধবা বিবাহ বিষয়ক যে গ্রন্থ দুটো, এগুলোর মারাঠি ভাষায় কে কত সালে অনুবাদ করেছে। অর্থাৎ কন্টেন্টটা এতই বেশি অ্যাট্রাকটিভ যে অন্য ল্যাঙ্গুয়েজেও সেটা কিন্তু অনুবাদ হচ্ছে, রাজ্যের অন্য প্রান্তেও এটা পৌঁছচ্ছে। এটা শেষ পৃষ্ঠা। শেষ পৃষ্ঠাতে আমরা ব্যাকরণ কৌমুদী দিয়ে শুরু করেছি, তার প্রকাশ সাল চতুর্থ ভাগের 1862 সাল। যেমন ধরা যাক 73 নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, এখানে উনি লিখেছেন অতি অল্প হইল। এই গ্রন্থটি তিনি লিখেছেন কেন? তিনি জবাবদিহি নিজেই করেছেন। বহু বিবাহের পক্ষে তারানাথ তর্কবাচস্পতি যা লিখেছিলেন তার উত্তর দেবার জন্য বিদ্যাসাগর এই গ্রন্থটি লিখেছিলেন। অর্থাৎ প্রত্যেকটা গ্রন্থের যে ভূমিকাতে উনি জবাবদিহি করেছেন, সেই জবাবদিহিগুলো কিন্তু পাঠকের পড়া প্রয়োজন। তাতে অনেক আরো এক্সট্রা ইনফরমেশন থাকে যেটা কিন্তু সাধারণ পাঠক পড়ে না। এভাবেই আমি আরো 75টি অবজেক্টিভ দ্বিতীয় পর্বেও শেয়ার করে দেব, যাতে ছাত্রছাত্রীরা সেই 75টি অবজেক্টিভ, অর্থাৎ এই 75টি আর পরের 75টি, 150টি অবজেক্টিভ পড়ে প্রিপারেশনটাকে আরেকটু স্ট্রং করতে পারে, আরেকটু মজবুত করতে পারে। আমার এই তথ্যপূর্ণ ভিডিও বানানোর প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং লাইক করতে ভুলবেন না, যাতে আগামী দিনের জন্য যে তথ্যপূর্ণ ভিডিও আমি তৈরি করছি তা অনায়াসে সহজে আপনি পেতে পারেন। ধন্যবাদ।